হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব, তোমরা যারা 2024 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছো তাদের জন্য রয়েছে সুখবর, অর্থাৎ পাশের হারটা কিন্তু বাড়ানো হবে। এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটি কেউই মিস করবে না, সবাই সম্পূর্ণ দেখো, তাহলে আশা করছি তোমরা অনেক কিছুই জানতে পারবে। ভিডিওটা শুরু করব, তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলটাতে একদমই নতুন রয়েছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন হলে ক্লিক করে দাও। আর যারা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এসএসসি পরীক্ষা 2024, বিশেষ করে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দেবে। তো এই রেজাল্ট নিয়ে কিন্তু অনেকেরই দুশ্চিন্তা, অনেকেরই ভয় যে রেজাল্টটা কীরকম হবে। তবে আমরা ঢাকা শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট এবং বিভিন্ন তথ্য অনুযায়ী যে বিষয়টা জানতে পারছি যে 2024 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট অনেকটাই ভালো হবে। কিন্তু দেখা গেছে যে গণিতের রেজাল্ট ভালো হয়েছে, ইংরেজিতে রেজাল্ট ভালো হয়েছে এবং পাশের হারটা গত বছরের থেকে কিছুটা বাড়তে পারে, এটা তারা সম্ভাব্য করছে। তবে কিন্তু অনেকে আবার ফেলও করেছে, ফেল করলেও কিন্তু এ প্লাসের সংখ্যাটা কিন্তু অনেকটাই বেশি। তো বিশেষ করে রেজাল্ট কিন্তু প্রস্তুতের কাজ একদমই সম্পূর্ণ হয়ে গেছে, যার কারণে কিন্তু আমরা কিছুটা জানতে পেরেছি যে রেজাল্টটা আসলে ভালো হবে। রেজাল্ট যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে কিছু তথ্য কিন্তু শেয়ার করেছে, যেখান থেকে কিন্তু জানতে পারা যায় অবশ্যই 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের রেজাল্টটা অনেকটাই ভালো, অর্থাৎ এ প্লাসের সংখ্যাটা কিন্তু অনেকটাই বাড়বে, জিপিএ 5-এর সংখ্যা বাড়বে। আর রেজাল্টটা কিন্তু এমনও হতে পারে যে তিনটা তারিখ তোমাদেরকে দেওয়া হয়েছে, যেমন 9, 10, 11 মে, মে মাসের 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, এই তিনটা তারিখ কিন্তু তারা প্রধানমন্ত্রীর কাছে দিয়েছে। এখন এমনও হতে পারে আজকে কিছুক্ষণ পরে দেখা গেছে যে রেজাল্ট প্রকাশের তারিখটা তারা ঘোষণা দিয়ে দিল যে এত তারিখ রেজাল্টটা প্রকাশ হবে। এটা আজকেও হতে পারে, কালকেও হতে পারে বা পরশু দিনও হতে পারে। রেজাল্টটা প্রকাশের আর বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি প্রকাশ করে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।